সেদিন মেলায় গিয়েছিলাম, মেলায় থেকে মেয়ের জন্য এক গজের একটু কাপড় এনেছি আর সামান্য একটু লেজ ঘরে ছিল, এত সুন্দর করে একটি ড্রেস মেক করে দিয়েছি। আমার মেয়ে তো অনেক বেশি খুশি হয়ে গেছে আর ড্রেসটা দেখতে খুব বেশি ইউনিক লাগছে। আর এই প্রচণ্ড গরমের মধ্যে যদি বাচ্চাদের সুতি একটু কমফোর্টেবল ড্রেস বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা অনায়াসে শান্তিভাবে পরতে পারে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে হচ্ছে আমি কুটিটাকে কেটে নেব। তো আমি 10 রেখেছি কুটিটা, আপনাদের বাচ্চা যত বড় বা যতটুকু হবে সেই অনুযায়ী কেটে নেবেন। তারপর শোল্ডারটা রেখেছি 4, আর তারপর হায়ের অংশটা হচ্ছে 4ই রেখেছিলাম। তারপর এভাবে হচ্ছে স্কেল দিয়ে যদি দাগ দিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু শেপটা সুন্দর হয়। শোল্ডারটা কেটে নেওয়া হয়ে গেলে নিচের অংশটা একটু ভিতর দিয়ে কেটে নিচ্ছি, তাহলে গোল হবে। আর এই তো গলাকে আমি 2 রেখেছি, 2 দিয়ে এই অংশটাকে কেটে ফেলে দেবো, কারণ এই অংশটায় আমি হাতা বসাবো, আলাদা কোনো গলা কাটবো না। তারপর নিচের হচ্ছে আমি কুচির অংশটা কেটে নেব। তার আগে হচ্ছে আমি যেই ডিজাইনটা করে বানাতে চাচ্ছিলাম সেটা কিন্তু পরে হয়নি। তারপর ফ্রকের নিচের কুচির অংশটা রেখে দিয়ে এখানে কিন্তু আমি কুটির থেকে 2 ইঞ্চি একটু ছোট রেখেছি, এই কুচিটা রাখবো। তারপরে কিন্তু এই কুচিটা দিয়ে আমি হচ্ছে হাতার ডিজাইনটা করে নেব। তো এই যে 6 ইঞ্চি যে কাপড়টা আমি রেখেছিলাম এটা কিন্তু গলার থেকে মানে হাতা পর্যন্ত একটা হচ্ছে কুচি যাবে, মানে রাবার বসানো হবে। আর এখানে লেসটা বসাতে চেয়েছিলাম, পরে কিন্তু আর হয়নি। আর এখন যে কাপড়টুকু কেটে নিচ্ছি এটা কিন্তু পেছনের ফিতা দেওয়ার জন্য। বাচ্চাদের ফ্রকে যদি পেছনে ফিতা না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর হচ্ছে 6 ইঞ্চি যে কাপড়টা আমি কেটেছি এটাকে হচ্ছে এভাবে মুড়িয়ে সিলিয়ে নিচ্ছি দুই ভাঁজ করে চিকন করে। এই কাপড়টার মধ্যে আমি রাবার ঢুকিয়েছিলাম, তো রাবার দিয়ে ডিজাইন দিতে চেয়েছিলাম, সেটা আর হয়নি, সেজন্য এটাকে হাতা কেটে নিয়েছি। তো আমি হচ্ছে নিচে থেকে 2 নিয়েছি, তারপরে উপরে যতটুকু দিতে হয় অতটুকুই দিয়েছি। তারপর এটাকে হচ্ছে কুচি দিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু খুব ইজিভাবে কুচি দেওয়া যায়। তো রাতেই কিন্তু আমি কাজটা করছিলাম, তখন কিন্তু ওই ফ্রকটা হয়নি, সেজন্য এই ডিজাইনটা দিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এই তো হাতার মধ্যে যে কাপড়টা আমি উপর থেকে 2 ইঞ্চি কেটে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে হচ্ছে এভাবে পাইপিং করে দিচ্ছি মোটা করে। আর এখন হচ্ছে কাপড়টাকে একটু ভাঁজ দিয়ে নেওয়ার পরে লেসটাকে বসাবো। তো যেটা আমি হচ্ছে রাবারের জন্য রেখেছিলাম সেটা দিয়ে জাস্ট হচ্ছে হাতাটা মেক করে নিয়েছি, আর কাট কিন্তু একই রকম। তো জামাটা ফার্স্টে ভেবেছিলাম যেমন বানাতে চেয়েছিলাম সেরকমভাবে কাপড় কম হয়ে গিয়েছিল, যেহেতু এক গছের কাপড় দিয়ে বাচ্চার হয় না সেজন্য কিন্তু পরে আর এই ডিজাইনটা মাথায় চলে আসলো, সেজন্য এই ডিজাইনটা মেক করে নিয়েছি। তো কিউট দুটো হাতা কিন্তু রেডি। তো তারপর হচ্ছে আমি কুটিটাকে এভাবে হচ্ছে পাইপিং দিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু যদি আমি মুড়িয়ে সিলিয়ে দিই তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। তাই অবশ্যই কিন্তু এভাবে কাপড় দিয়ে পাইপিং দিয়ে নিতে হবে, তাহলে অংশটা মোটা হবে আর দেখতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো আমার সবগুলো হচ্ছে এভাবে লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি গলায়টা ডিজাইন করে নেব। তো প্রথমে দেখছিলাম কিভাবে করা যায়, তারপর দেখলাম না এভাবেই ভালো লাগবে। আর এভাবে করার জন্য অবশ্যই কিন্তু আমাকে স্কেল দিয়ে দাগ দিতে হবে, তাহলে কিন্তু চারোদিকে সমান হবে। এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে নিলে কিন্তু চারোদিকে সমান হয় আর আপনার কিন্তু কাজটা করতেও ইজি হয়ে যায়। তা না হলে কিন্তু ধরে নিতে বারবার হচ্ছে আপনার অনেকটা ভেজাল লেগে যাবে। আর এভাবে দাগের উপরে হচ্ছে লেসটাকে বসিয়ে জাস্ট সিলিয়ে নেবেন। তো লেসটা লাগানো হয়ে গেলে তারপরে যে গলার উপরের অংশটা আছে এটাকে এভাবে ভাঁজ করে তারপর কিন্তু সিলিয়ে নিলেই হয়ে যাবে। আর এই অংশটা যখন সেলানো হয়ে যাবে তখন কিন্তু কুটিটা রেডি হয়ে যাবে। তারপরে কিন্তু আমি হাতাটা লাগিয়ে নেব।
আর হাতাটা হচ্ছে জাস্ট হচ্ছে একটু জোড়া দিয়ে নেব, দেখতেই পাচ্ছেন এভাবে বসিয়ে সেলাই দিয়ে নিলেই হয়ে যাবে। আর এখানে যেহেতু লেচ লাগানো ছিল একটু সেলাতে কষ্ট হবে, মানে একটু আস্তে আস্তে সেলাতে হবে, তা না হলে কিন্তু সুইটা ভেঙে যেতে পারে। তো তারপরে এই তো কুটিটা হয়ে গেছে। আর নিচে দিয়ে এভাবে হচ্ছে টেকেন দিয়ে দেবো, মানে দুই কোনায় দুইটা আর পেছনে দুইটা, মানে চারটা করে টেকেন দিয়ে দিলে বাচ্চাদের দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর কুটিতে যদি টেকেন না দেওয়া হয় তাহলে আমার কাছে ভালো লাগে না, সেজন্য এভাবে হচ্ছে একটু টেকেন দিয়ে দিলাম। আর দেখিয়ে দিলাম আমি কিন্তু পেছনে সামনে চারপাশে কিন্তু দিয়েছি, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারা হচ্ছে এভাবে মেপে নেবেন তাহলে কিন্তু ঠিক হবে। তো আমি হচ্ছে 3.5 করেই কিন্তু রেখেছি। আর কুটিটা হয়ে যাওয়ার পরে আমি নিচের অংশটা কুচি দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কুটিটার সাথে জাস্ট জোড়া দিয়ে নেব। ইনশাল্লাহ এই ভিডিওটা আপনাদের সাথে তো সম্পূর্ণ শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের জন্য এভাবে ড্রেস মেক করে নিতে পারেন। আর পেছনের ফিতাটা কিন্তু এভাবে সিলিয়ে নিচ্ছি, তারপর কাঠি দিয়ে হচ্ছে আমি সেলাই অংশটা ভেতর ঢুকিয়ে আর ভালো অংশটা হচ্ছে উপরে রেখেছি। আর এভাবে হচ্ছে আমি মেপে নিচ্ছি ফিতাটা যে জায়গায় বসাবো, তারপর বডিটা কিন্তু মাপ অনুযায়ী সিলিয়ে নিচ্ছি। তো বাচ্চার বডি যত হবে তত অনুযায়ী মেপে তারপরে কিন্তু সিলিয়ে নিলে হবে। তো দুই পাশে হচ্ছে আমি সেমভাবে এভাবে সিলিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা জিনিস যদি আপনি মাপ অনুযায়ী সিলিয়ে নেন তাহলে কিন্তু সেলাইটা পারফেক্ট হয় আর কাজটাও খুব নিখুঁতভাবে হয়। তো আমি হচ্ছে মেপে মেপে সুন্দর মতো করে নিয়েছি। আর নিচের অংশটা এভাবে হচ্ছে মুড়িয়ে সিলিয়ে নিচ্ছি। কিভাবে মুড়িয়ে সিলিয়ে নিচ্ছি সেটা হয়তো দেখতে পাচ্ছেন। আর কুচি যে অংশ নিচে ফ্রকটা থাকে সেটা কিন্তু এভাবে মুড়িয়ে সিলিয়ে দিলে ভালো লাগে, মানে একটু মোটা করে। আর কাপড় যদি কম থাকে আপনারা চাইলে চিকন করেও সিলিয়ে দিতে পারেন, তবে আমার কাপড়টা পারফেক্ট ছিল সেজন্য আমি হচ্ছে একটু মোটা করে সিলিয়ে নিয়েছি। তো আমার ফ্রকটা কিন্তু একদমই ডান। আর এখন হচ্ছে বাচ্চাকে পরালি হয়ে যাবে। তো ওই তো আমি যে হাতায় যে শোল্ডারটা জোড়া দিয়েছি সেখানে একটু শিলি দেখা যাচ্ছে, তো আমার কাছে মনে হচ্ছে এখানে একটু পুঁতি বসিয়ে দিলে খুব বেশি ভালো লাগবে। সেজন্য আমি এখানে আমার বাচ্চাকে 6টা পুঁতি বসিয়ে দিয়েছিলাম, পুঁতিগুলো ঘরেই ছিল সেজন্য আমি কিন্তু সেলাই করে লাগিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমার বাচ্চাকে পরাবো। তো এই তো বাচ্চাকে আমি গোসল টোসল করিয়ে তারপরকে পরিয়েছি। আর এটা চেয়েছিলাম পয়লা বৈশাখে পরাবো, ড্রেস তো দিতেই পারিনি, তো পয়লা বৈশাখের দিন আর পরানো হয়নি, পরের দিনই পরিয়েছি। আর আমার বাচ্চাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু কম খরচে এভাবে অল্প একটু কাপড় দিয়ে বাচ্চাকে মেক করে দিতে পারেন যদি আপনার বাচ্চা আরও ছোট হয়ে থাকে। এত সুন্দর সুন্দর ড্রেস মেক করার ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।